আসসালামু আলাইকুম বন্ধু, যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা ময়দান, পুইনান, দাদপুর, হুগলি। দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে বিশ্ব ইজতেমার কারেন্ট আপডেট। আজকে 3rd জানুয়ারি 2026, সকাল 6টা। বন্ধুরা, আপনারা যে থাম্বনেল দেখেছেন, যে থাম্বনেল দেখে ক্লিক করেছেন, এত লোক পালিয়ে যাচ্ছে। বন্ধু, ইজতেমা ময়দানে যারা আসে বা আসেন, তিনারা ইমান এবং নিজ মাল, নিজ জান দেওয়ার জন্য আসেন। এখানে কেউ পালিয়ে যাওয়ার জন্য আসেন না। এটা বিশ্ব ইজতেমা। প্রফেট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দীক্ষায় হাদিস এবং কোরআনের দ্বারা দীক্ষিত শিক্ষিত মানুষ, এই ইমানদার মানুষ, মুসলিম উম্মাহ কখনো ইজতেমা থেকে পালিয়ে যায় না। বন্ধু, এরা যাবে না। এরা জান এবং মাল কোরবানি করার জন্য দ্বীনের পথে বেরিয়েছেন। কেউ এসেছেন মুম্বাই থেকে, কেউ এসেছেন বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, দার্জিলিং, কাশ্মীর থেকে, ভারতবর্ষের সমস্ত স্টেট থেকে মুসলিম মানুষজন, ইমানদার মানুষজন ইসলাম প্রচারে এবং নিজেকে শিক্ষিত করে নিতে, ইসলামের তরিকা নিজের মধ্যে আপনা লেনে কে লিয়ে, নিজের মধ্যে নিয়ে আসার জন্য এবং ইসলামের দাওয়াত অন্য প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য এরা জান এবং মাল নিয়ে আল্লাহর পথে নবীর দেখানো তরিকায় বেরিয়ে পড়েছেন। বন্ধু, দেখছেন 3rd জানুয়ারি 2026, বিশ্ব ইজতেমা ময়দান। আমি মূল মঞ্চে আপনাদেরকে নিয়ে যাব, প্রবেশ করাবো মূল মঞ্চে ধীরে ধীরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধু, অনেক কিছু দেখার বিষয় রয়েছে। যারা মূল মঞ্চে প্রবেশ করতে পারেনি, আমার মা এবং বোনেরা, যেনারা অনেক দূর দূর থেকে দেখার চেষ্টা করছেন ইজতেমা ময়দানের মধ্যে, বিশ্ব ইজতেমা ময়দানের মধ্যে কি চলছে, কি ঘটছে। বন্ধু, আমি আপনাদেরকে ধীরে ধীরে ইজতেমা ময়দানের মধ্যে প্রবেশ করাচ্ছি, মূল মঞ্চে, মূল খেত্তায়, যেখানে মহামান্য ব্যক্তিগণ তাদের মূল্যবান বক্তব্য রেখে যাচ্ছেন। বন্ধু, মেন বিষয় হলো নামাজ আর কোরআন। নামাজ, কোরআন, ইমান, জাকাত, হজ, এই পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে ইসলাম।
প্রথমে ইমান, তারপরে নামাজ, কোরআন। এগুলো কোরআনকে শুদ্ধ করে না পড়লে পরে আমরা নামাজ কায়েম করতে পারবো না। আর নামাজকে যদি ঠিকমতো কায়েম না করতে পারি, তাহলে অন্যান্য ইবাদতগুলো কিন্তু আমাদের সঠিকভাবে হবে না। বন্ধু, দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান। আর এই নামাজের দাওয়াতের জন্য মুসলিম ভাইয়েরা, মুসলিম উম্মা আজকে রাস্তায় নেমেছেন এবং মুসলিম ভাইদের সংগঠন এবং যে তাবলিগি সংগঠন, দিন প্রচারের সংগঠন, ইসলাম প্রচারের সংগঠন, তাবলিগ জামায়াতের সংগঠন বিশ্ব ইজতেমা পুইনান 2026 শুরু হয়েছে। আজ তার দ্বিতীয় দিন, তৃতীয় দিনে পা দিচ্ছে। 2 তারিখে শুরু হয়েছে, আজকে 3 তারিখ, কিন্তু আমরা অলরেডি 3 দিন উপভোগ করে ফেলেছি। বন্ধু দেখুন, দেখতে থাকুন video, like, share, comment এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন মহসিন আয়ুর্বেদিক plants channel, Hooghly district, West Bengal, Babnan, Dadpur, Hooghly. দেখছেন পূর্ব বর্ধমান, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর 24 পরগনা। এটা আপনারা প্রবেশ করতে পারবেন গোনপালা গ্রাম, মূল খেত্তার পূর্ব প্রান্ত দিয়ে, সরি, পশ্চিম প্রান্ত দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করে এই যে মাটির রাস্তা রয়েছে, এই মাটির রাস্তা দিয়ে সোজা এগিয়ে যাবেন, আপনারা পৌঁছে যাবেন মূল খিত্তা, মূল মঞ্চের মধ্যে। আপনারা দেখুন, 2026-এর জানুয়ারির সকাল 7টার মানুষজন যে যাচ্ছেন, এনারা যাচ্ছেন নিজ নিজ কাজে, যাচ্ছেন চা, বিস্কুট, নাস্তা এগুলোকে গ্রহণ করার জন্য। কারণ ক্যান্টিনে পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকার কারণে এনারা নিজেদের পছন্দ মতো খাবার ক্যান্টিনে না পাওয়ার কারণে বাইরে থেকে কিছু খাবার, কেউ কেউ স্মোকার আছেন, সাইডে গিয়ে, বাইরে গিয়ে, খিত্তা থেকে বাইরে গিয়ে, মূল মঞ্চ থেকে বাইরে গিয়ে এরা বিড়ি সিগারেট পান করবার জন্য বেরিয়ে যাচ্ছেন। কারণ এনারা সতর্ক আছেন যেন কোনো রকমভাবে অগ্নি সংযোগের ঘটনা না ঘটে। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান, সরাসরি আমি আপনাদেরকে আপডেট দেখাচ্ছি। আজকে 3rd জানুয়ারি সকাল 7টা। আমি ফজরের নামাজ পড়ে বেরিয়ে চলে এসেছি মূল মঞ্চে। আমি ধীরে ধীরে আপনাদেরকে প্রবেশ করাচ্ছি। দেখতে থাকুন video, like, share, comment এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন মহসিন আয়ুর্বেদিক প্ল্যান্ট চ্যানেল, বিশ্ব ইজতেমা, পুইনান, দাদপুর, হুগলি, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান, সরাসরি দেখুন, এগুলো হচ্ছে বিহারের জোন। আর আপনি যে সরাসরি দেখছেন বিহারের জোন, এই বিহারের জোনের রাইট সাইডে দেখতে পাবেন উত্তরপ্রদেশ, বিহার, উত্তরপ্রদেশ, ঠিক আছে, কোচবিহার, দেখতে পাবেন দার্জিলিং, দেখতে পাবেন জলপাইগুড়ি, দেখতে পাবেন উত্তর 24 পরগনা, হাওড়া, পূর্ব বর্ধমান, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, খড়গপুর, বিভিন্ন জায়গার মানুষজন এখানে সমস্ত মানুষ একত্রিত হয়েছেন। ইজতেমা মাঠের মোট জমির পরিমাণ 5000 থেকে 5500 একর। বন্ধু, 5500 একর জমিকে কেন্দ্র করে চলছে বিশ্ব ইজতেমা পুইনান 2026। দেখছেন মানুষজন নির্দিষ্ট জায়গায় বসে রয়েছেন, নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় তেনাদের জায়গায় বসে রয়েছেন। আমি আপনাদেরকে এবার মূল মঞ্চের ভিতর দিকে প্রবেশ করাবার চেষ্টা করছি। আপনারা প্রবেশ করেছেন, আমার সাথে সাথে আপনারা প্রবেশ করেছেন বিশ্ব ইজতেমা ময়দান পুইনান গ্রাউন্ডে, পুইনান বিশ্ব ইজতেমা ময়দানে প্রবেশ করেছেন। দেখছেন মূল মঞ্চ, মূল মঞ্চে বক্তৃতা চলছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম হয়েছে। এখানে 1 কোটি 35 লক্ষ মানুষ অলরেডি এসে পড়েছেন এবং আজও 10 থেকে 20 কোটি, 20 লক্ষ মানুষ, 1 কোটি 30 লক্ষ মানুষের সমাগম হয়ে গেছে। এখনও 20 লক্ষ মানুষ আসবেন এই ধারণা করা হচ্ছে। যেহেতু পর্যাপ্ত ক্যান্টিনে খাবারের অভাব রয়েছে, তাই কিছু কিছু মানুষ, একটা দুটো মানুষ বাইরের দিকে যাচ্ছেন তেনাদের জৈবিক ক্রিয়াকর্ম পেচ্ছাপ পায়খানা করার জন্য এবং কিছু আলাদা টেস্টের খাদ্য যদি থাকে এবং কেউ কেউ কিছু কেনাকাটা করার জন্য। এখানে অনেক মেলার মতো অনেক দোকান প্রসার হয়েছে, দোকান বসেছে, মেলার মতো অনেক দোকানও বসেছে। সেই দোকানগুলোতেও মানুষজন কেনাকাটার জন্য যাচ্ছেন। বন্ধু, দেখছেন Mahasin Ayurvedic plant channel, Hooghly district, West Bengal. আমি সরাসরি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি ইজতেমা মঞ্চের 3রা জানুয়ারি, 3rd জানুয়ারি 2026 ফার্স্ট মর্নিংয়ে যা ব্রেকফাস্ট করে মানুষ এখানে বসে পড়েছেন এবং ব্রেকফাস্ট করে মানুষ বসে পড়েছেন। ফজরের নামাজ হয়ে গেছে, এরপর মানুষজন বক্তৃতা শুনছেন, বক্তব্য শুনছেন, মহামান্য ব্যক্তিগণের মূল্যবান বক্তব্য শুনছেন। দেখছেন মূল মঞ্চ, দেখছেন মূল মঞ্চ, মূল খেত্তা, মূল মঞ্চ, মূল মঞ্চ, মূল টেন্ট। দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান, সরাসরি সরাসরি দেখছেন মহসিন আয়ুর্বেদিক প্ল্যান্টস চ্যানেল। বন্ধু, আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবেন? আমার চ্যানেলটা এই জন্য সাবস্ক্রাইব করবেন, ইসলামিক ভিডিও এবং ইজতেমার ভিডিও এবং ইজতেমার দোয়ায় মা এবং বোনেদের সরাসরি আমি সংযুক্ত করব লাইভ ভিডিওর মাধ্যমে। বন্ধু, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি দোয়ার মজলিসে হাজির হতে পারবেন। সরাসরি আমি আপনাদেরকে দোয়ার মজলিসে নিয়ে আসব, মা এবং বোনেদের দোয়ার মজলিসে সরাসরি আমি লাইভ ভিডিও দেখাবো। আমি আগের ভিডিওতে ব্রডকাস্ট বলে ফেলেছিলাম, দুঃখিত। ব্রডকাস্ট সচরাচর প্রথা অনুসারে বলে না, বলা হয় লাইভ ভিডিও।
রেডিওর ক্ষেত্রে বলা হয় ব্রডকাস্ট এবং টিভির ক্ষেত্রে শোনা এবং দেখা টেলিকাস্ট। ঠিক আছে বন্ধু, আমি আগে ব্রডকাস্ট বলে দেওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন। বন্ধু, এগিয়ে যাচ্ছি। দেখুন কত মানুষজন এখানে, মুসলিম ইমানদার মানুষজন তাদের সময় এবং মূল্যবান সময় এবং জান এবং মাল এখানে দেওয়ার জন্য এবং আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য তেনারা বেরিয়েছেন। দেখছেন মূল মঞ্চ, মূল খিত্তা। আমি আপনাদেরকে এই মূল মঞ্চ দেখাচ্ছি, দেখতে থাকুন। এই মূল মঞ্চ ভিডিও করা অত্যন্ত কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে এখানে। ভিডিও যদি না করি আমি আপনাদের সামনে হাজির করাতে পারবো না। মূল মা এবং বোনেরা এই অপূর্ব সুন্দর স্বর্গীয় অনুভূতি থেকে বঞ্চিত হবেন। তাই আমাকে লুকিয়ে করতে হচ্ছে ভিডিও। আমি লুকিয়ে ভিডিও করে আপনাদের সামনে হাজির করছি, অত্যন্ত সতর্কতার সাথে লুকিয়ে। প্রতিটা মানুষকে শিখিয়ে দেওয়া হয়েছে ভিডিও করা হারাম। বন্ধু, প্রতিটা মানুষকে বলা হয়েছে ভিডিও করা হারাম, তো ভিডিও করা যাবে না, ক্যামেরার সামনে দাঁড়ানো হারাম। এইভাবে মানুষকে বলা হয়েছে, আমার সাথী ভাইরা বলে দিয়েছেন, আমাদের বড়রা বলে দিয়েছেন। আমি এ কথাটা মান্য করি, কিন্তু মান্য করলেও আমাকে তো এ কাজ করতে হয়, তাই আমি লুকিয়ে লুকিয়ে করছি। সেই জন্য আন্তরিকভাবে আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি, আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইছি। বন্ধু, তবে একটা কথা বলে রাখি, এখন যে সমাজের যে প্রচলন, সেই প্রচলনের ক্ষেত্রে যেরকম আপনার স্কুলে ছেলেকে ভর্তি করতে গেলে ফটো তুলতে হবে, আপনাকে PAN card, I card, Aadhaar card, voter card, passport, সমস্ত ক্ষেত্রে আপনাকে ক্যামেরা করতে হবে। ক্যামেরা আপনার চাই। তাছাড়া দেখুন, যখন সরকারি টিভি চ্যানেলগুলো বা বড় বড় প্রাইভেট টিভি চ্যানেলগুলো যখন ছবি তুলছে, তখন কিন্তু কারো কিছু বলার ক্ষমতা থাকে না। তাদেরকে বলা যাচ্ছে না যে বন্ধ করো, বন্ধ করো ভাই, বন্ধ করো ভাইজান, সাথী বন্ধ করুন, বন্ধ বলা যায় না, বলা যাচ্ছে না, কারণ তারা অর্থশালী এবং তারা বড় চ্যানেলের মালিক, বড় টিভি চ্যানেলের মালিক তারা। তাদেরকে বললে পরে তারা নৈতিক এবং আইনগত দিক দেখিয়ে তারা তাদের মতো ছবি তুলে নিচ্ছেন, কিন্তু পারছি না আমরা, আমাদের সাথী ভাইরা আমাদেরকে আটকে দিচ্ছেন, ভিডিও করবেন না। ঠিক আছে, এটা পজিটিভ দিক, ভিডিও আমরা করব না, কিন্তু ভিডিও আমাকে করতে হবে। আমি সেই হিসাবে লুকিয়ে আমি আপনাদের সামনে ভিডিও করে হাজির করেছি, এই জন্য আমি সবার কাছ থেকে ক্ষমা চাইছি। বন্ধু, আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইছি। ভিডিও যদি না করি, আমার মা এবং বোনেরা, পৃথিবীর সমস্ত মানুষকে যদি আমরা দুই ভাগ করে থাকি, তাহলে দুই ভাগ, এক ভাগের মধ্যে নারীরা পড়ে যাবে, অর্ধেক পুরুষ পড়ে যাবে, অর্ধেক নারী পড়ে যাবে। এই যে